ফোয়া ফাঁসাইতে হোক, বেয়াগ্গিন আছে, চোখ নাই। ইয়ে তো মুসলমান, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কি? ইতে হইবো যে আঁর তো বউ ফোয়া ধন সম্পত্তি কিছু দরকার নাই, আঁর তো চোখ দরকার। অয় নে নয়? তাইলে মুসলমান দেখেন, আপনি তো মানলেন, এটা এই আদর্শ কোথায় আছে? এটা কোন মুসলমানের আদর্শ? এটা কোন ধর্মের আদর্শ? একটা টাকার জন্য মারা। এগুলো কোন যুগের ইতিহাস? বর্তমান যুগের ইতিহাস। যে ইতিহাসগুলা জাহিলি যুগে ছিল, আমার নবী আসার পূর্বে যে কাজগুলো ছিল, ভাই ভাই দ্বন্দ্ব আছে না নাই? আর আবার আর একখান কথা আছে যে ঘরর মধ্যে ভাই ভাই মিল আছে? আছে না বাবা? আছে না? আঁরার দেশর সমাজ, ফোয়া লেখাপড়া বহুত গইজ্জে, উকিল, অ্যাডভোকেট, ম্যাজিস্ট্রেট, ডাক্তার, মা বাপ হডে? বৃদ্ধাশ্রম। মা বাপ হডে? ও মা বাপ হডে? বৃদ্ধাশ্রম। যাইছে ওরা, গরিব মানুষর মা বাপ উগ্গা নাই। আছে না? রিক্সা চালাতে দিতে হয়, আঁই খাই ন ফাইল্লো, আঁই খাই ন ফাইল্লো, আঁই খাই ন ফাইল্লো, আঁর মা বাফরে খাবাইয়ুম। হনে হঅ যে? বুঝছো না? রিক্সাওয়ালা হনে হঅ যে? দিন মজুরি গরে দে সারাদিন, কুড়ি একখান লই, আর হন্ডা একখান লই, কষ্ট গরে দে, পরিশ্রম গরে দে, ইতে হঅ দে আঁই খাই ন ফাইল্লো, আঁর মা বাফরে খাবাইয়ুম। অয় নে নয়? কিন্তু মুসলমান, যাদের একটা সাইন 1 লক্ষ টাকা, যাদের একটা কথা 1 লক্ষ টাকা, যারা দিনে 20,000 টাকা ইনকাম করে, সেই সমস্ত মানুষের পিতা মাতা কোথায়? বৃদ্ধাশ্রমে। তারা পিতা মাতাকে খেদমত করার সময় সুযোগ তাদের কাছে নাই। নাউজুবিল্লাহ বলেন না। তো এই যুগগুলো কোন সময়ের কথা? এগুলো আইয়ামে জাহিলিয়ত, আমার নবী আসার পূর্বের ঘটনা। কিন্তু মুসলমান, আমার নবী আজকে 1500 বছর চলতেছে, আজকে আমরা ঈদে মিলাদুন্নবীর মাহফিল করতেছি। সেই নবীর আদর্শ ঈদে মিলাদুন্নবীর মাধ্যমে যদি আমরা যদি কায়েম, ফয়েজ, বরকত আমরা যদি করতে না পারি, সেই মিলাদুন্নবীর মাহফিল আমাদের জন্য কোনো লাভ? তো মাতো না, লাভ অইবো না অইবো? তুঁই মিলাদুন্নবী গইজ্জো, দেড় মার্কেট ইসমি দিও। এই মিলাদুন্নবীর হতা আছে না? তুঁই মিলাদুন্নবী গইজ্জো ভাই, কোন জায়গায় 1 ঘন্টা, দুই হাত খালি লইয়ো। এই মিলাদুন্নবীর হতা আছে না ও? তুঁই মিলাদুন্নবী গইজ্জো আর নিজর বাড়ির মধ্যে সমাজত আর জনে জুলুম গরো। এই মিলাদুন্নবীর হতা আছে না? তুঁই খাইয়ো সুদ, ঘুষ। তো তোঁয়ার এই মিলাদুন্নবীর হনো দাম? তো আজি মাহফিল দিতে দিলে। মাহফিল দিয়ে 1500 বছর আগে আঁর নবীর আদর্শ, যে সমাজত, ঘরত, এলাকাত, মসজিদে নববীত, মদিনার জমিনত আঁর নবী যে রাষ্ট্রনীতি, যে রাজনীতি, যে সমাজনীতি, পরিবারতন্ত্র, পরিবার নীতি, যেইন আঁর মাহবুব কামলিওয়ালা নবী গইজ্জে, এই বাস্তবায়ন গরিবার লাই আজি ঈদে মিলাদুন্নবীর মাহফিল। ডঁর গরি হন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া আলাইকুম। ख्वाबों में जलवा दिखा दीवाने को, दिल तड़पता है मदीना जाने को। সালাতু ইয়া আলাইকুম। সেজন্য আমি আজকে আমাকে বলেছেন, এই মাহফিল এগুলো খারাপ বলা যাবে। মাহফিলে আমি আসতেছি, মাহফিলে আসার আমার পরে একটা টুপি নেই, মাহফিলে আমার মাথায় একটা কি নেই, টুপি নেই। এই মাহফিল হবে আমাদের আদর্শের প্রতীক। মিলাদুন্নবীর মাহফিল আমার জীবনের পরিবর্তনের একটা প্রতীক হবে এই যে মিলাদুন্নবীর মাহফিল, ঠিক কিনা? আজকে যে নবীর জন্য এই যে মিলাদুন্নবীর মাহফিল করতেছি, সেই নবীর আদর্শ কি ছিল? আল্লাহ একটা একটা বলি। ওরা তো কষ্ট লাগলে কোনো বাবু, কষ্ট লাগলে কোনো? কষ্ট লাগলে? আর ওই জন্য ওয়াজ দিতে পারে, আয় রে, সব বছর হইল তারা। তোমার তো কষ্ট। আমি জীবনে আমার ছেলে মুহাম্মদকে যখন একটা যেটা পান করতেন, সেটা একটা পান করতেন, আরেকটা পান করতেন না। আমি চিন্তা করলাম, কেন, কেন? এক দুনিয়ার মানুষ, আল্লাহর মাহবুব নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোলের মধ্যে চিন্তা করলেন, আমি যদি দুটা দুধ খেয়ে ফেলি, আমার একজন দুধ ভাই আছে, আমি যদি দুটা দুধ খেয়ে ফেলি, আমার দুধ ভাই কি খাবে? একটু জোরে বলেন না, সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুব নবী, রহমাতুল লিল আলামিন নবী উম্মতকে শিক্ষা দিয়েছেন, আমি কোলের মধ্যে ইনসাফ শিক্ষা দিয়েছি, আমি অর্ধেক খাবো, আর অর্ধেক আমার ভাইজান, আমার ভাই, আমার দুধ ভাই যে আছে, আমি তাকে সেই দুধ খাওয়ার জন্য সুযোগ দিলাম। জোরে বলেন না, সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান, বর্তমান সমাজের মধ্যে আপনি দেখেন, যে যেখানে আছে, যে যে পোস্টের মধ্যে আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, ঘুষ খেতে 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 এমন হয়েছেন, টাকা কোথায় নেবে, ব্যাংকের মধ্যে কোনো জায়গা নাই। আমার ভাই গরিব মানুষ, তার কোনো খবর নাই। আমাদের দেশের মধ্যে অনেক পরিবার আছে, ভাই লক্ষ কোটি টাকার মালিক, আরেক ভাই দিন মজুর রিক্সাওয়ালা। জোরে বলুন, নাউজুবিল্লাহ। হে দুনিয়ার মানুষ, এটা আমার নবীর নীতি নয়। আমার মুস্তফা নবীর আদর্শ হলো, তুমি অর্ধেক খাইবা, তোমার ভাইকে অর্ধেক দিবা, তোমার জনম দুঃখিনী ভাই, তোমার ভাইজান তোমার মায়ের পেটে ভাই। আমাদের দেশের মধ্যে বলে, পানি কাটলে যেভাবে দুই ভাগ হয় না, ভাই কাটলে দুই ভাগ হয় না। তুমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, কিন্তু তোমার ভাইয়ের জন্য 1 লাখ টাকা খরচ করে, 2 লক্ষ টাকা খরচ করে, তোমার ভাইকে তুমি একটা সম্মানজনক চাকরি, তোমার ভাইয়ের জন্য একটা সম্মানজনক ব্যবসা তুমি ব্যবস্থা করতে পারো নাই। ঠিক কি না? অনেক সময় আপনি দেখেন, আলার লাই লাখ টিয়া দিবে না, দেবে না দে? নিজর ভাইরে 100 টিয়া দি, 10 সেবুটি রস্ত না দে। অয় না নয়? এই 10 টিয়া ডাব, ডাব, ডাব ধরছে ডাব। নিজর আলার লাই, আলার লাই। আঁর ভাবি জানো হই যে, আঁর ভাই বিদেশ থাকো। 5 লক্ষ টিয়া খরচ গরি বাইরে না হরে বাড়ি। এসব মাথা না হরে বাড়ি। আর আপন মা বড় ভাই, রক্ত ইয়ে ফাড়ে যে রক্ত, ইয়ে ফাড়ে এই রক্ত। একই মা বড় ভাই, একই মা খেলা করছে, এক ফাড়ে বাজি, এক জায়গায় পড়েছে, ইল্লা মা বড় ভাই রে, 2 লক্ষ টিয়া না দেখান তো 10 টিয়া দিতাম না। নাউজুবিল্লাহ। বলে নবীর সেই দর্শন নয়, বর্তমান যুগের দর্শন মিল আছে না? ওই মাথায় না? ইতারা বসে দায় সার দিন ইতার হুজুর আইনি, আঁই সার দিন আর ওয়াজ খাইতে নামাজ দিয়া। সারা দুনিয়া আলাইকুম। آپ کی فرقت نے مارا یا نبی، دل غم سے دوبارہ یا نبی، সারা দুনিয়া আলাইকুম। এই দিন আপনি ফেসবুক দেখলে দিন নিজের আপন ভাইকে সঙ্গে ওরে বা নিজের আপন ভাই চোখ লই ফেলি দিয়ে। কোনোদিন মানবতা। রক্ত, রক্ত, এই জমিনে রক্ত খাইতে খাইতে জমিনে কথা সহ্য করি না পারি। এটা শোনা, আর কোন বেরাম দিয়ে ডেঙ্গু, এই জীবন শূন্য না বাজি? মাথার শূন্য না? ইয়া শুনতে লাগবে, আগে শূন্য না? এত ভালো ভাত খাই 3 মহিনা বা ন হয়। ইয়া আট হইলে যুবক 3 কেজি আগে না হয়। ইয়া আগে, মানে, ওদিন করে মামা, 21 সালে দিন কি নাম আছিল? করোনা। মাথা রাখিয়ে না কি? ভাই, বউ জামাই দেখো দিল যায়। বহুত মানুষ মারা গিয়ে জানাজা করতে না পারবে। হয় না নয়? দরবার সহ্য দিল তো, আর মাদ্রাসা একটা মুসলমান নষ্ট হইতে। আর ইমাম সাহেব বলে মুয়াজ্জিনি। করোনা ভাই দিলে মানুষের দোয়াই। খুব খেয়াল করতে লাগে। এনে আসলে খেয়াল করো। করোনা হইলে মানুষ করে দোয়াই। এই করোনাওয়ালা মানুষের দোয়াই দে, মুয়াজ্জিনের ঘরত না হলো 3 দিন। আচ্ছা, নাউজুবিল্লাহ, হওয়া না হওয়া। এই 3 দিন পর্যন্ত।
মুয়াজ্জিন সাহেব মসজিদত বাঁধি দিছে। হরে না কথা। করোনা তোঁয়ারে ধইল্লে আঁরে ধরিবো, এইল্লে তো রসুল হাদিস নাই। তো করোনা ধইল্লে আর করোনা, এইল্লে যদি একজনে গায়ে ধরতো, আঁর ভাই তো করোনা ধরি মারা গিয়ে, তো আঁর ভাই ধরলে আঁই মরি যদি মরিব, তারা বেগুন বাঁচি আছে, আঁর ভাই একজনে মারা গিয়ে। হরে না কথা। করোনাওয়ালা রুগীরে তো, আচ্ছা তো মুসলমান বেরা আদুয়াই নে। ফুরি ফেলে তো হতো না। তো আঁরা হইলে মুসলমান আছি, দেখুন সবাই। দিন ধর্ম মিল্লত মজহাব। হরে চিন্তা করি সবাই। শুধু করোনাওয়ালা মানুষ দোয়াই দে। আর মসজিদে 3 দিন পর্যন্ত ঘরত ন রাখে। আল্লাহ আঁরারে বুঝার তৌফিক দান করুক, আমিন বলো। এই রসুল পাক রাজনীতি। তাহলে মুসলমান একজন নিজের আপন ভাই, আরেকজন আপন ভাইকে নিজে দাঁড়িয়ে চোখ খুলে ফেলছেন। এই যুগে নাউজুবিল্লাহ বলেন না। আর আমার নবীর আদর্শ, নিজে না খেয়ে নিজের দুধ ভাই, এটা কোনো আপন ভাই না। আমার মাহবুব কামলিওয়ালা নবী আজ থেকে 1500 বছর আগে উম্মতের জন্য শিক্ষা দিয়েছেন, হে আমার উম্মত, তোমাদের জন্য আমি শাফাআত করব, কিন্তু আমি নবীর নীতির উপর থাকতে হবে। আমি মাহবুব কামলিওয়ালা নবী আপন ভাইয়ের জন্য নয়, আমার দুধ ভাইয়ের জন্য যেভাবে আমার ভাইকে আমি খাওয়াইছি, তোমরা সেভাবে তোমার আপন ভাইকে খাওয়াইতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান গুরুত্বপূর্ণ, আল্লাহর মাহবুব নবী রহমাতুল লিল আলামিন নবী 1500 পূর্বে নিজের জনম দুঃখিনী মাকে কি শিক্ষা দিয়েছেন? আজকে আমাদের সমাজে দেখেন, আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, আপনি ভালো ভালো খাচ্ছেন, আপনার মা বৃদ্ধাশ্রমে, আর আল্লাহর মাহবুব নবী রহমতুল লিল আলামিন নবী যুবক সন্তানদের বলেছেন, হে যুবক, তোমার পায়ের নিচে তোমার পিতামাতা তোমার জান্নাত। নিজের পিতামাতার পায়ের তলে সন্তানের জান্নাত। পুরুষদের জন্য জান্নাত হলো মায়ের নিচে, মায়ের পায়ের নিচে, মানে মা বাবা পিতামাতাকে খেদমত করলে আল্লাহ আপনাকে জান্নাতের ঠিকানা করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মহিলাদের জন্য হলো স্বামী। কি বল? মাইয়াফোয়ার লাই স্বামী হওয়া, মাইয়াফোয়ার লাই স্বামী। তখন আর কাছে মাইয়াফোয়া মারে না, উল্টো উল্টো দেখো, তোমার ডিভোর্স দিয়ে লাগে। এই তো বেশি দিয়ে। কি করে দিবে? আমি যে কষ্ট ব্যাগ দিলে আর করলে দিয়ে দে। আছে না বাবা? আছে না? হাজার হাজার বর্তমান সমাজের মধ্যে আপনি দেখেন, আমাদের দেশের মধ্যে।
ফেসবুক খুলে দেখবেন একজন মহিলা নিজের বৈধ স্বামী আছে, সেই পরকীয়া প্রেমে আক্রান্ত। অবশেষে নিজের স্বামীকে ডিভোর্স দেওয়ার জন্য বাধ্য করেছেন। অনেক তিন এবং চার ছেলের মা নিজের আপন স্বামীকে ফেলে চলে গেছেন। ঠিক না বেঠিক? আমার নবী কি শিক্ষা দিয়েছে? আমার নবী শিক্ষা দিয়েছেন, উম্মত, তোমরা পুরুষের জন্য তোমাদের জান্নাত তোমাদের মায়ের পায়ের নিচে, অর্থাৎ পিতামাতাকে খেদমত করো। আল্লাহর মাহবুব নবী কি শিক্ষা আমাদেরকে দিয়েছেন? রহমতুল্লিল আলামিন নবী এক যুদ্ধের ময়দানে সাহাবাদেরকে নিয়ে গনিমতের মাল বন্টন করতেছেন। এমন সময় একজন মহিলা আসতেছেন। আল্লাহর মাহবুব নবী রহমতুল্লিল আলামিন নবী সেই মহিলাকে দেখে নিজের চাদর মোবারক বিছিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলছেন, আল্লাহু আকবার।
खैरुल बशर पर लाखों सलाम, लाखों दुरूद और लाखों सलाम। खैरुल बशर पर लाखों सलाम, लाखों दुरूद और लाखों सলাম।
रोज़े अज़ल से सबका नूर, महशर में होगा
उसका ज़ोर, अव्वल से आखिर उन्हीं का नाम। खैरुल बशर पर लाखों सलाम, लाखों दुरूद और लाखों सलाम।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এই দুনিয়ার মানুষ, আল্লাহর মাহবুব নবী, রহমাতুল লিল আলামিন নবী যুদ্ধের ময়দানে যখন গেলেন, সমস্ত গনিমতের মাল দেওয়া আল্লাহর মাহবুব নবী স্টপ করে আমার মাহবুব নবী নিজের চাদর মোবারক, কত ভাগ্যবান মাইয়াফোয়া, মুস্তফার চাদর তলে বসতেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুব নবী চাদর বিছিয়ে দিলেন। ওই মহিলা আমার নবীকে দেখে একটু মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে গেলেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কোন মহিলা? এত ভাগ্যবতী মহিলা, যেই মহিলা আসার কারণে রহমতুল্লিল আলামিন নবীর চাদর মোবারক ভিজিয়ে দিয়েছেন। রহমতুল্লিল আলামিন নবী, যার জন্য আসমান জমিন লৌহ কলম চাঁদ সূর্য একটু মহতাজ সম্মানের জন্য, তাজিম করার জন্য, সেই মাহবুব কামলিওয়ালা নবী এমন মহিলাকে তাজিম করলো,
এত ভাগ্যবতী মহিলাকে সেটা বলার সাথে সাথে
আমার মাহবুব কামলিওয়ালা নবী বললেন, হে আমার সাহাবা
কেরাম, তোমরা জেনে রাখো, এটা আমার মা, আমার মা কোন মা জানো? যে মা জননী আমাকে দুধ পান করাইয়াছে। আরো জোরে বলেন না, সুবহানাল্লাহ।
এই মা জননী আমাকে জন্ম দেন নাই, এই মাত্র শুধু আমাকে দুধ পান করেছেন। আমি যখন ছোট ছিলাম, আমি যখন দুধ খাওয়া প্রয়োজন, এই মা জননী আমাকে দুধ খাওয়াইছেন। আজকে আমি আমার উম্মতকে কিয়ামত পর্যন্ত শিক্ষা দিলাম, হে আমার উম্মত, যদি তুমি সত্যিকার ছেলের মায়ের সন্তান হও, আমি যদি দুধ মাকে এইভাবে শ্রদ্ধা করতে পারি, তোমাদের জনম দুঃখিনী মা, যে মা তোমাদেরকে না করে খাওয়াইছেন, গভীর শীতকাল, কেউ বাইরে বাতাস হচ্ছে না, ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে আপনি যখন কোলের মধ্যে প্রস্রাব করে দিলেন, এই জনম দুঃখিনী মা আপনাকে ফেলা দেয়নি। জোরে বলুন, সুবহানাল্লাহ। সারা দুনিয়া আলাইকুম।
متشریف قدام خود زمانه، مشرف کن خرابا بیمارا সারা দুনিয়া।
আরে সামনে আইও না।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
متشریف قدام خود زمانه، مشرف کن خرابا
بیمارا সালাতুন
আলাইকুম।
আমার নবী শিক্ষা দিয়েছেন পিতা মাতার খেদমত কিরকম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
নিজর মা, এত আগলে তোঁয়ারে গুস্সা দিবে। নিজর মারে লাথি মারি তুই যত মাজারত। আমি না ফীরর দরবার যাইলে ভাবতে নিজর মারে খুশি করি। সুবহানাল্লাহ হয় না? ফীরর দরবার যাইলে ভাবতে মা বাবার কাছে প্রত্যেক ফীরর দরবারের মধ্যে হয় যাওয়া, বাইতে আগদি তোঁয়ার মাত্তুন অনুমতি লইবে। মা তাহলে মাত্তুন অনুমতি, বুঝছো? পীর সাব বুঝের, কিন্তু মুরিদে ন বুঝের। ফীরে হঅ তো তুই যদি আমার কাছে বাইতে তো চাও, তোঁয়ার মা তাহলে মাত্তুন এজাজত লইবে, বাপ তাহলে বাপত্তুন এজাজত লইবে। তোঁয়ার মা যদি আর বাইতে তো হয়, তাহলে আমার কাছে বাইতে হবে। দেখি নিব। তো তুই তো না বুঝো। তুই বুঝো না, তুই বুঝো না। আঁই আর ফিরলে লাথি মারলে আম্মা খুশি অইবো। তো হইলে মাথারে লাথি মারি, তোরে সালাম করে দিলে। হ্যাঁ না, হ্যাঁ না? আঁই ফীরর দরবার মানা করে দিল। ফীরর দরবার এক হইতে 1 লাখ বার যাইবে। কিন্তু ফীরর দরবার যাইবার আগদি নিজর বুড়ি মারে সালাম করে যাইবে। বড় করে হয় না, সুবহানাল্লাহ। মাসে সালাম অবশ্যই হক।
বুঝছো না মাথার? আঁর মুরব্বি বুঝছো তো ভালা। মা চেহারা চঅন কি সওয়াব? বুঝছো? মাথার মা চেহারা চঅন, এনে মেয়ে ফোয়া চঅন, গুনাহ হয় না। কবিরা গুনাহ। মা চেহারা চঅন, কবিরা গুনাহ। এনে মেয়ে ফোয়া চেহারা চঅন, কবিরা গুনাহ। আর জনম দুঃখিনী মা, যে আপনাকে গভীর শীতকালে প্রস্রাব করে দিয়েছেন, সবার ঠান্ডা কেথা, এই ঠান্ডা কেথাটা নিয়ে, গরম কেথা দিয়ে, আপনাকে গরম পানি দিয়ে যে মা পরিষ্কার করেছেন, সেই জনম দুঃখিনী মা, তার চেহারা দেখলে হজর সওয়াব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর বলছে নবী হবে, নবী হবে হাদিস শরীফ, করা আছে, মেশকাত শরীফ আছে, আছে। আল্লাহর মাহবুব নবী, রহমাতুল লিল আলামিন নবী ইরশাদ ফরমাচ্ছেন, মা মিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি, এমন কোন সন্তান নাই, সে যদি তার জনম দুঃখিনী মাকে রহমতর নজরে, রহমতর নজর দিয়ে, এবার তো আম্মা খালা আরি, তো আম্মা খালা আরি, কিন্তু তুই কর যে আঁই আঁর মারে কি রহমতর নজরে চাইদ্দি। সুবহানাল্লাহ। ইয়ান মানো না। আল্লাহ কি কষ্ট করতেছে। ইয়ে রহমত না? রহমত হলো। আহা, আঁর মা বুড়ো অই গিয়ে, মারে মা। ও মা, তুই কেন আছো? আল্লাহ কা দোয়া করছো। আমার নবী বলতেছেন, উম্মত, নিজের আম্মাজানকে রহমতের নজর দিয়ে দেখতেছেন। আমার রাসূল বলতেছেন, উম্মত, তোমার প্রতিটা নজর আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন হজর সওয়াব দান করবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত সহজ কাজ, আমি যদি আমার জনম দুঃখিনী মাকে প্রত্যেক দিন 100 বার দেখি, কবার? আমি যদি আমার, ইয়া রাসূলুল্লাহ, 100 বার চাই, আল্লাহ আমাকে 100টি হজর সওয়াব কি দিবেন কিনা? আল্লাহ উত্তর দিলেন, সাহাবায়ে কেরাম, আল্লাহু আকবার, আল্লাহু আতয়াবু। এ আমার সাহাবায়ে কেরাম, তুমি যদি প্রত্যেক দিন তোমার মাকে 100 বার দেখো, আল্লাহ তোমার আমলনামার মধ্যে 100টি হজর সওয়াব দান করবে। মুসলমান, বর্তমান যুগে আপনি 6 লক্ষ টাকা, 8 লক্ষ টাকা দিয়ে খরচ করে বাইতুল্লাহ শরীফে যাচ্ছেন, আপনার হজ কবুল হচ্ছে কিনা আপনি জানেন না, গ্যারান্টি নাই। কিন্তু আমার নবী বলছেন, তুমি যদি তোমার মাকে রহমতের দৃষ্টি দিয়ে, রহমতের নজর দিয়ে তোমার মাকে যদি তুমি ডেইলি দৈনিক 100 বার দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তোমার আমলনামায় 100টি কবুলকৃত হজর সওয়াব দান করবে।
ইয়ে হনে শিখাইয়ে? নবী হনে শিখাইয়ে? তাহলে আঁরা কি দিয়ে? আঁরা কি দিয়ে? আমরা এগুলো কি বলতেছি? আমরা আমার নাতি। মাইরে, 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 মা বহুত কষ্ট অইবো দে। ও মা, চলো তোঁয়ারে এক্কান জাগা পয়সা দিয়ে আই। আরে, আরে, ওরা তোরা তো তোমার পয়সা না হবে। তোরা তোমার পয়সা দিয়ে না? ঘরর মধ্যে ফোয়া আষ্ট জন, ইয়ানা ফোয়া দুই তিন দিন পারে। হ্যাঁ, তো ঘরর মধ্যে আঁরা খেললে গায়ে আর জন আঁরা মা পাইবেন। দুইজন মারা গিয়ে আরো নজন, না বাবা আর একজন হামাই। আঁরা নজন ওখানে তো মেডিকেল নয়, ঘরর মধ্যে। সুবহানাল্লাহ হয় না। এই আঁর মা আঁরারে ফেলাই দিল না? না কথা। ফেলাই দিল না? না কথা। ফেলিয়ে না করে? ফেলি। তো ইয়া তো খুব উগ্র হত কষ্ট। এই মা, এত কষ্ট, এত পরিশ্রম, কিন্তু তুই তোঁয়ার দুয়ো ফোয়ার লাই, এই তোঁয়ার জনম দুঃখী মারে হরে মা, আর তোঁয়ার নাতির লাই তোঁয়ার ফালি ন ফারি, তোঁয়ার বউ ন ফারি, চলো তোঁয়ার এক্কান পয়সা দিয়ে, তোঁয়ারা তো ভাই বন্ধু আছে, তোঁয়ার কোনো পয়সা না হবে। তোঁয়ার খাবাইতে তুই ন হয়, নিজে মা ন খাবাই, মাসান তোঁয়ারে খাবাই, কেনাগান মা খাবাই, নিজর ফেট সারা রাত ভাত যেতে রান্ধি নয়, মা খোসা আছে দুই খাই, ফানি দিন খাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ গো, তোঁয়ার ঘুম নেই যে, ফেট মা ঘুম নেই যে খালি ফেটে। অয় না, অয় না? অয় না? তো তুই মা করে যেতে হরে, তো তোঁয়ার তো মা তোমার বুঝতে দিত। বুঝতে দিত না? দিয়ে না? কিন্তু মুসলমান, বর্তমান যুগে আপনি দেখেন, আমাদের যারা উচ্চ শিক্ষিত বাবা, আপনারা এই সিস্টেম কোথায় পেলেন? আরে, আপনি আলেম হবেন না, যে হোক না কেন, আপনি উকিল হন, আপনি জাস্টিস হন, আপনি মাস্টার হন, আপনি মাওলানা হন, যে কেউ হোক না কেন, কিন্তু আপনার পিতা মাতার ব্যাপারে কোনো ইসলাম ছাড় নাই। আপনার পিতা মাতার ব্যাপারে আল্লাহ কাউকে ছাড় দিবেন না। যেহেতু আপনার পিতা মাতা আপনাকে কোনো জায়গায় ফেলে রাখেন নাই, পয়সা দেন নাই। যখন আপনার পিতা মাতা বৃদ্ধ হয়ে গেল, আল্লাহ বলেছেন, সেই বৃদ্ধ অবস্থায় তোমার পিতা মাতাকে খেদমত করার জন্য আপনি খেদমত না করে আপনার পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে দিলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে, আমার রসুলের সামনে আপনি কি জবাব দিতে পারবেন?